কষ্ট।
এই দেখুন, আর দেখো এরকম কি কুম্বাটা বড়, আর সেই কুম্বাটা দেখো কি পাকনা।
আমার পাশে থাকো।
আর বেলুগুলো দেখো।
তো হ্যালো গাইস, অনেকদিন পর নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আসছি গ্রামের বাড়িতে, আর আমি আর আমার ছোট ভাই যাইতেছি কুমড়ো তুলতে। এখানে রোড একটু খারাপ, তাই জন্য একটু হেঁটে হেঁটে যাইতে হইতেছে। আর সামনে একটি পোল আছে, আর পোল পর্যন্ত আমরা এভাবে হেঁটে হেঁটে যেতে হবে। তো গাইস এখন চলে আসলাম আমরা পোলে, আর তোমাদেরকে আমার গ্রামের বাড়ি ক্ষেতগুলো ঘুরে ঘুরে এখন দেখাবো। তোমরা দেখতে থাকো ফুল ভিডিও, আর লাইক আর আমার ভিডিওটাতে একটা লাইক করে আর একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে তোমরা। তো গাইস আমরা এখন ক্ষেতের কাছে চলে আসলাম, আর রাস্তাগুলো তেমন ভালো না, মনে হচ্ছে না চালা যেতে পারবো, তাই তবু চেষ্টা করে দেখি। আর ভাই
ওই দেখ ঠাম্মাকে দেখা যাচ্ছে,
তো তো গাইস এখন আমরা ক্ষেতের কাছে চলে আসলাম, চলো তোমাদের ক্ষেতগুলো ঘুরে ঘুরে দেখাই। আসো। অবশ্যই মানে গাইস এখন চলে আসলাম আমরা ক্ষেতের পাশে, আর এখানে একটা কুমড়া দেখা যাচ্ছে, কুমড়াটা কিন্তু কাঁচা।
ওই দেখ আমি পাকনা একটা পেয়েছি।
আন আন এদিকে আন এদিকে আন।
এই নে চল বাড়িতে চল এটা।
আর আমার ঠাম্মা এখানে ডোকা কাটতেছে। দেখো এটা হচ্ছে আমাদের ক্ষেতের কুমড়া, দেশি কুমড়া। ভাই সবগুলো কিন্তু ভালো পড়ে না, একটা দুটো পচাও পড়ে, আর যারা ক্ষেত করে তারাই বুঝে এর কষ্ট।
এই দেখুন, দেখুন ভাই কি পচা, দেখেছেন অনেক পোকে খেয়ে ফেলেছে।
তো গাইস অনেকক্ষণ কাজ করার পর আমরা এতগুলো ভালো কুমড়া পেয়েছি আর এতগুলো খারাপ কুমড়া পেয়েছি। তো আজকে ব্লগটা এখানে শেষ করছি, আর তোমরা লাইক এন্ড সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো।
আর দেখো এরকম কি কুম্বাটা বড়, আর সেই কুম্বাটা দেখো কি পাকনা। আর বেলুগুলো দেখো, এই যে দেখো বেলু, এই দেখো বেলু, দেখেছো?
আর তোমরা এই ভিউটা দেখো।